শিক্ষিত সে নয় যে শিক্ষিত হওয়ার বলাই দিয়ে বেড়াবে, শিক্ষিত সে যে নিজ গুণে পরিচয় দেয়। অহেতুক কটু কথা সবাই কয়, কিন্তু যার ধৈর্য আছে আর গুণ আছে সেই সহ্য করে রয়। ভগবান যদি সত্যি থাকে, প্রতিটা মানুষের বলে যাওয়া কথা তারা ফেরত পাবে। জীবনটা চলছে তো চলছে, একেবারে এক সুতোয় চলেই যাচ্ছে। কোথায় গিয়ে যে সমাপ্তি হবে জানতেও পারছি না, কিন্তু মনের যে একটা আশা, একটা আকাঙ্ক্ষা, সেটা থেকেই যায়। জীবনে যে এত কিছু ঘটে যাচ্ছে তার কোনো মূল্য দিতেই পারছি না। সহ্য আর ধৈর্য করতে করতে কখন নিজেই যে বেসামাল হয়ে পড়ি নিজেও বুঝতে পারি না। সময়ের সঙ্গে সবাই বদলায়, আপনজনেরাও পর হয়ে যায়। তখনই বোঝা যায় যে কে আপন কে পর। কদিন থেকে টানা বৃষ্টি, শুধু সকাল হলে বৃষ্টি পড়ে আর সারা রাত জুড়ে বৃষ্টি। ঘর বাড়ির যা অবস্থা হয়েছে দেখেই নিজেকে কেমন লাগে। দেখতেছি আমাদের আম গাছে প্রচুর আম পড়তেছে, এখন আমগুলো যা নষ্ট হচ্ছে না। আমগুলো দেখে আমাকে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় আম থাকলেও আমরা প্রচুর আম কুড়াতে যেতাম সবার বাড়ি বাড়ি, তখন কতই না বকা খেতাম। আর আজ দেখো সময় পরিস্থিতি সব দিয়েছে, কিন্তু সেই জিনিসের মূল্য নেই। আসলে জীবনে সেটাই হয়, যখন যেটা চাওয়ার থাকে সেটা পাই না, আর যেটা না চাওয়ার থাকে যখন সেটাই তখন পাই। বাইরে কাজ করতে করতে আবার বৃষ্টি চলে আসলো। ঘরে এসে দেখতেছি দিদি বিছানাপত্র গোছাচ্ছে, আর দিদিকে বাইরের বেশি কাজও করতে দিচ্ছি না কদিন থেকে, কারণ দিদির দাঁতে ব্যথা। তাই বললাম যে তুই ঘরের কাজগুলো কর আর আমি বাইরের কাজগুলো করি। আর বাইরে বৃষ্টি পড়ছে তাই ঘরেই চলে আসলাম, কিন্তু বৃষ্টির জন্য তো কাজ আর আটকে থাক থাকলে চলবে না, কাজ তো করতেই হবে। আর যাই হোক, বাইরের কাজ যতই করি ভেতরের গোছ গাছটা কিন্তু আমার দিদিই ভালো করতে পারে, কারণ আমি ঘরের ভেতরে অত কাজই করি না। কিন্তু সময় পরিস্থিতি সবাইকে সব কিছু ঠিক শিখিয়ে দেয়, তবে একদিন হয়তো আমিও শিখে যাব। যখন আমার কিছু কাজ করার থাকে না তখন আমি একটাই করি, কিছু না পারলে কিছু করতেই হয়, না হলে কেমন যেন অস্থির লাগে। তাই যখন অস্থির হয়ে পড়ি তখন একটা খাতা একটা বই নিয়ে বসে যাই। আর খাতায় এগুলো বই পড়লে কিন্তু মনে অনেকটা শান্তি পাওয়া যায়। আর কে পায় জানি না, যখন দেখবা অশান্তিতে কেমন আছো তোমরা, যদি একটু বইটা পড়ো তারপরে দেখবা একটা শান্তি পাওয়া যায়। তো এখানে বই নিয়ে বসলাম, এখন তো বাইরে কাজ করা যাবে না, প্রচুর বৃষ্টি। তো দিদি ঘর ঝাড় দিচ্ছে আর আমি এখানে একটু বই নিয়ে বসলাম, যতক্ষণ দেখি করতে পারি, তারপরে তো কাজ করতে যেতেই হবে বাইরে, আর একাই আর কত সামলাবে। বৃষ্টি থেমে গেছে, থেমে যাওয়ার পরে দুধ দিতে আসছে কাকু, তো দুধটাকে দিদি আনতে গেল। আমাদের এখানে সকালে প্রত্যেক দিন এরকমভাবে গাড়ি যায়, আর এখান থেকে আমরা দুধ নিই, মানে যখন দরকার হয়, প্রত্যেক দিন নিই না, যদি দরকার হয় তবে। আর দুধের তো বেশি দরকার পড়ে না, যখন চা খায় তো চায়ের জন্যই একটু দরকার হয়, আর তো কেউ খায় না। তো সকালের দাদা এখন ডিউটি যাবে, তো ডিউটির জন্য এখানে নাস্তা বানিয়ে রাখছে মা। তো মা রান্নাঘরে আছে, আর যাই যে হোক মা সকালে উঠে রান্নাঘরে কিছু না করলে হবেই না, মা সকালে গিয়ে আগে রান্নাঘরে ঢুকবেই ঢুকবে। তো এখানে বৃষ্টি চলে গেল, কিন্তু গরমটা আর কাটছে না, এত গরম। তো সকালে উঠে সবাই বলছে যে ফ্যানটা আন, স্ট্যান্ড ফ্যানটা একটু বাইরে লাগিয়ে দে, আর এখানে মানে ইয়ে করি ব্রেকফাস্টটা করিনি। জীবনে খারাপ সময় থাকলেও কিছু কিছু ভালো সময় থাকে, যেগুলো কেটে গেলেও এগুলো কোনো দিন কাটানো যায় না, জীবনে অমৃত হিসেবে থেকেই যায়। যেমন এটা দেখো, এই সিনটা হয়তো থাকবেই না জীবনে, কিন্তু এই জিনিসটা আমি ভুলতে পারি না। যখন একসাথে বসে সবাই মিলে খাই, সেই সময়টা ভোলানো যায় না। তো বেলা এখন নটা বেজে, দাদা সবাই ডিউটি চলে গেছে, এখন দশটা প্রায় বাজে। তো এখন ঝাড় ঝাড়ু দিচ্ছি, কারণ বৃষ্টি এখন থেমে গেছে। কদিন থেকে নাগা দেখতেছি সকাল দশটা অবধি বৃষ্টি থাকে, তারপরে আবার কমে যায়, হালকা হালকা রৌদ্র ওঠে। প্রকৃতিও বুঝিয়ে দেয় সময়ের সঙ্গে সব কিছু দরকার। বৃষ্টি, ঝড়, রোদ, বাতাস যেমন সব দরকার, জীবনেও কষ্ট, দুঃখ, আনন্দ সব কিছুরই দরকার। যদি একটা কিছুর কম হয়ে যায় তাহলে জীবনের না অনেক কিছু তোমরা বুঝতেই পারবে না। তাই খুশির থেকে কষ্টটাকে আনন্দ করলে বোঝা যায় জীবনের প্রতিটা মুহূর্ত। এটা আমি বিশ্বাস করি, কেননা আমার জীবনে ঘটে যাওয়া অনেক কিছু ঘটনা যেগুলো আমি এখনও না ভুলতে পারলেও কিন্তু মুখে এত হাসি যে বুঝতেই পারবে না আমার কি বেদনা। কারণ কষ্টটাকে সহ্য করলেই তারপরে বোঝা যায় জীবনের আসল মুহূর্ত। এই কথাগুলো কিন্তু শুধু আমার জন্য না, প্রতিটা মানুষের জন্যই খুবই দরকার, তাহলেই জীবনের মূল্যটা বোঝা যায়। সকালে বৃষ্টি পড়ার পর আমি এদিকে কাজে পড়ে গেছি, তো দিদি এদিকে ফুলগুলো তুলে দিচ্ছে আমাকে। আর আমাদের এখন গাছে প্রচুর ফুল ধরেছে, কারণ বর্ষা তো, বর্ষায় এখন সব গাছে ফুল ধরেছে। যেমন ফুল ধরেছে তেমনি আমাকে জোকেরও ভয় লাগে। সকালে উঠেই দেখতেছি জোক একেবারে বড় বড় ইয়ে করে আমার পায়ের সামনে আসতেছে। তো দিদি দেখে তো ভয় পাচ্ছিল, তো আমি তখন ফেলে দিলাম। অবশ্য আমিও জোক দেখলে ভয় পাই, কিন্তু কী করবো, কাজ তো করতেই হবে যতই জোক থাকুক। আর আমাদের বাড়িটা তো দেখতেই পেয়েছো, এরকম থাকলে কী হবে, কিন্তু প্রচুর জোক আছে, সামনেই জঙ্গল আছে, তো জঙ্গল থেকে অনেক জোক চলে আসে।
তো সকালে এদিকে ছাগলগুলোকে ছাড়ার পরে এইগুলো উঠান টুঠান ঝাড় দিয়ে পরিষ্কার করছিলাম, কারণ এই চ্যাতচ্যাতে দেখতে আর না ইচ্ছা করছে না, কখন যে করব পরিষ্কার করব সেটার জন্য মনটা খালি ছটপট ছটপট করছিল। ঝাড়ু দেওয়ার পরে চলে আসলাম ঠাকুর ঘরটাকে মুছতে, কারণ ভেতরে খুব ময়লা হয়েছে আর ভেতরটাতে না একটু একটু হালকা হালকা জল পড়ে, তো একদম কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যায়, চারিদিক থেকে ফুটো আছে তো, তো ওই দিক থেকে জল ঢুকে গিয়ে কেমন একটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তো তার জন্য ভাবলাম যে আগে ঠাকুর ঘরটাকে মুছে নিই, কারণ স্নানের পরে মুছলে পরে না অনেক সময় কাপড়ে লেগে যায়। তো আর এখন তো কাপড় বৃষ্টি পড়ছে, তো কাপড় এখন সবগুলোই ভেজা, তো বেশি কাপড় আর নষ্ট করতে চাই না। আর বৃষ্টি পড়ার পর কেমন যেন মাটির ঘরগুলো হয়ে থাকে, আর না মুছলে ভালোও লাগে না, আর মুছলে পরেও এত অসুবিধা হয় না, প্রচুর অসুবিধা। তো তাই ভাবলাম একটু জল দিয়ে একটু মুছে দিই, কারণ জল দিয়ে মুছলে এখন মাটি টাটি দিলে এখন বেশি পিছলা হয়ে যাবে। তাই আর ঠাকুর ঘরগুলো মুছলে আর আমি বেশি জল দিই মানে মাটি দিই না, শুধু জল দিয়েই মুছে নিই, ব্যাস হয়ে গেল। আর এখন যা জল পড়ছে, জলের দরকারই হয় না, যে জলটা ছিল সেটা দিয়েই মুছে ফেলতেছিলাম, কিন্তু তবু হালকা হালকা জল মানে লাগতো, তার জন্য একটু হালকা করে জল নিয়েছি, ব্যাস যেটা ছিল ওখানে পড়ে সেটা দিয়ে ওইখানে মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, দেখতেও ভালো লাগছে। তারপরে চলে আসলাম মাটি নিতে, কারণ বৃষ্টির জন্য না মাটির ধাড়িগুলো কেমন যেন হয়ে যায়, ওটা মানে ইয়ে হয়ে যায়, মাটি বৃষ্টি পড়লে গর্ত হয়ে যায়, তো দেখতে খুবই বিচ্ছিরি লাগে। তো ভাবলাম ঠাকুর ঘরটাকে যেহেতু মুছে নিয়েছি, তো একটু ঘরের উঠান টুঠানগুলো মুছে নিই, না হলে দেখতে একটা কেমন লাগবে, বিচ্ছিরি লাগবে দেখতে। তো যখনই ঠাকুর ঘরটা মুছি তখনই ওই দিক থেকে এসে ঘরের উঠান, মানে শুধু আমি না, ঘরের উঠান টুঠানগুলো মুছে নিই। আর এদিকে বৃষ্টি যেহেতু ছেড়ে গেছে, তো দিদি ছাগলের ঘরটাকে পরিষ্কার করে তাদের বস্তা টস্তাগুলোকে বার করে দিল একটু রোদ্রে। রোদ তো উঠেনি, কিন্তু তবুই হাওয়াতে যা একটু শুকাবে, কারণ ওরা রাত্রেবেলা আবার ওদেরকে দিতে হবে ওই বস্তাগুলো। তো দিদি ওদিকে কাজ করতেছিল আর আমি এদিকে ইয়ে করতেছি। দেখো বৃষ্টির জলে এরকম হয়ে গেছে, ঘরের ইয়েগুলো ভেঙে গেছে, দেখো ঘরের বেড়াগুলো একটু একটু করে ভেঙে গেছে, আর ধাড়িগুলোতে একেবারে এত পোকা ইয়ে করছে যে গর্ত গর্ত হয়ে গেছে। তারপরে ঘর মুছা শেষ, শেষ করে চলে আসলাম কুয়ো পাড়ে। তো কুয়ো পাড়ে এসেও দেখছি প্রচুর কাজ, তো কাজ যতই থাক না কেন করতে তো হবেই। হ্যাঁ, যেহেতু হালকা হালকা রৌদ্র উঠতেছে তাই দিদি একটু কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিল। আর আমি ভাবলাম এখন তো আমি স্নান করবোই, তো স্নান করার আগে কাপড়গুলো কেচে দিই, কারণ কদিন থেকে রৌদ্র যেহেতু উঠছে না আর বৃষ্টি পড়ছে, তাই বালি মানে বিছানা বিছানা তারপরে বালিশের খোলগুলো সবগুলো না ময়লা ময়লা হয়ে আছে, আর অনেক কাপড়ও জমে গেছে। তো ভাবলাম যেগুলো হালকা হালকা সেগুলো আজকে একটু ধুয়ে দিই, কালকে যদি রৌদ্র উঠে তবে আরও কাপড় ধুতে হবে, কারণ এই কাপড়ে তো হবে না, রোজ কিছু না কিছু কাপড় নিজেরও আছে, এগুলো ধুতে ধুতে এত জায়গা কম পড়ে যাচ্ছে আর বৃষ্টি তো পড়ে যাচ্ছে, কাপড়গুলো শুকাচ্ছেও না, অথচ একটা আষ্টে পড়া গন্ধ উঠতেছে কাপড়গুলোতে। তো চলো এখানে কাপড়গুলো কাচতেছিলাম, কেচে টেকে কেচে টেচে আবার স্নান করতে হবে। স্নান করে পুজো দেওয়ার পরে সব কিছু হয়ে গেছিলো। দুপুরবেলায় একটু বসেছিলাম, তো সেই সময় এই দিদাটা আসলো। এই দিদাটাকে তোমরা অনেক সময় হয়তো দেখেছিলা আমার ভিডিওতে বা মোবাইলে। তো এখন দিদাটা না খুবই অসুস্থ, তো এখন আগের মতো আর আসেও না বাড়িতে। আগে যেমন আমাদের বাড়িতে এসে থাকতো, এখন আর আসে না। তো আর জোর করি না, ভয় পায়, তাই আর জোর করি না। তো এখানে দেখো প্রচুর আম মানে পড়ে গেছিলো বাড়ি থেকে। এমনি আমাদের বাড়িতে এত আম, তার ওপর একটা দাদা দিয়ে গেছে যে আমের আচার করার জন্য। তো আমগুলো এমনিতে আমরা করে দিয়েছি, কিন্তু আমগুলোকে তো নষ্ট করা যাবে না, তাই ভাবলাম একটু কেটে শুকোতে দিই, হালকা ইয়ে করে শুকোতে, কেটে কেটে শুকোতে দিলেই আচার আপনি হয়ে যাবে তেল আনলে পরে। তো কাটতে কাটতে এত হাত ব্যথা হয়ে গেছিলো, কেন এখন ভেতরের ইয়ে মানে ওর বীজটা এত শক্ত হয়ে গেছিলো, আম কেটে হাতের বারো বাজিয়ে দিলাম।